হ্যালো ফুটবল ফ্যান্স, আপনারা হয়তো জেনে থাকবেন আজকে রাতে রিয়াদ সিজন কাপের ম্যাচে inter Miami ও আল নাসরের মুখোমুখি হওয়ার কথা আছে। আজকে রাত সাড়ে এগারোটায় inter Miami ও Al Nassr রিয়াদ সিজন কাপের ম্যাচে একে অপরের মুখোমুখি হতে চলেছে, যেখানে বহু আকাঙ্ক্ষিত লিওনেল Messi ও ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর মধ্যেকার শেষ মুখোমুখি লড়াইটা দেখার অপেক্ষায় আছেন ফুটবল ভক্তরা। কিন্তু দুই মহাতারকার মাঠের দেখাটা আজকে আর হচ্ছে না। রিয়াদ সিজন কাপে ইন্টার মায়ামির হয়ে Messi খেলবেন ঠিকই, কিন্তু আল নাসরের হয়ে রোনাল্ডোকে দেখা যাবে না। Al Nassr কোচ লুইস কাস্ত্রো রোনাল্ডোর না খেলার বিষয়টি নিশ্চিত করেছেন। জনপ্রিয় সংবাদ মাধ্যম গোল ডট কম জানিয়েছে, আটত্রিশ বছর বয়সী Ronaldo মাংসপেশিতে অস্বস্তি বোধ করছেন। inter Miami বনাম আল নাসরের মধ্যেকার এই ম্যাচটির আগে আল নাসের কোচকে জিজ্ঞাসা করা হয়েছিল এই ম্যাচে Ronaldo বনাম Messi র লড়াই দেখা যাবে কিনা। তার জবাবে ভক্তদের বেদনাদায়ক এক খবরই দিয়েছেন কাস্ত্রো। তিনি বলেছেন, Messi বনাম রোনাল্ডোর লড়াইটা দেখা যাবে না। Ronaldo এখন পুনর্বাসনের চূড়ান্ত পর্যায়ে আছে। আশা করি আগামী কয়েকদিনের মধ্যে দলের সঙ্গে অনুশীলন শুরু করতে পারবে। তবে এই ম্যাচে ইন্টার মায়ামির বিপক্ষে সে খেলবে না। মায়ামির বিপক্ষে Ronaldo না খেলাটা দর্শকদের জন্য বড় ধাক্কাই বটে। ফুটবলের সবচেয়ে বড় দুই মহাতারকার গত এক বছরের মধ্যে এই প্রথম মুখোমুখি হওয়ার কথা ছিল। এমন একটি ম্যাচ দেখার জন্যই দর্শকরা প্রায় এক বছর ধরে অপেক্ষায় ছিল, আর সেটিরই ছাপ পড়েছিল টিকিটের দামেও। সৌদি আরবের আল আরাবিয়া সিটপিক ডট কমের সূত্র অনুযায়ী গত সপ্তাহের শুরুতে Al Nassr বনাম inter Miami ম্যাচের একটি টিকিটের দাম ছিল এগারো হাজার দুশো চোদ্দো মার্কিন ডলার। এই দামের আসনটি প্ল্যাটিনাম ক্যাটাগরির। Messi Ronaldo the last dance ম্যাচের টিকিটের সর্বনিম্ন মূল্য ছিল দুশো মার্কিন ডলার। Messi রোনাল্ডোর ম্যাচে টিকিটের উচ্চ মূল্যের ঘটনা অবশ্য নতুন নয়। স্পেনে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের জার্সিতে স্মরণীয় দ্বৈরথ গড়ে তোলা এই দুই মহাতারকা সর্বশেষ মুখোমুখি হয়েছিলেন সৌদি আরবেই। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে একটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিল পিএসজি ও সৌদি অলস্টার দল। সে সময় Messi পিএসজির হয়ে আর Ronaldo সৌদির দলটির হয়ে খেলেছিলেন এবং ধারণা করা হচ্ছে সেটি ইতিহাসের শেষ ম্যাচ যেখানে Messi ও Ronaldo একে অপরের মুখোমুখি হয়েছিলেন। কারণ দু হাজার চব্বিশের এই ম্যাচটির পর আর হয়তো inter Miami ও Al Nassr কখনোই মুখোমুখি হবে না এবং যার মাধ্যমে এক ম্যাচে Messi ও রোনাল্ডোর মুখোমুখি দ্বৈরথটাও আর দেখা হবে না ফুটবল ভক্তদের, যেটা আমি সহ অসংখ্য ফুটবল প্রেমীদের মনে বেদনা দেবে।